বিদ্যুৎ বিপর্যয় কাটিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরেছে জার্মানির বার্লিন শহর। তুষার ঝড়ে অচল ইউরোপ, বাতিল হয়েছে বহু ফ্লাইট, সড়কে বেড়েছে দীর্ঘ যানজট। পুতিন ক্ষমতায় থাকতে ইউক্রেনের শান্তি অসম্ভব বলে মনে করে বেশিরভাগ ইউক্রেনিয়ান। রুশ কার্টুন সিরিজে বিশেষ চরিত্রে এবার হাজির হলেন প্রেসিডেন্ট পুতিন। ইউরোপের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি রেশমা আহমেদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দীর্ঘতম ব্ল্যাকআউটের কবলে পড়ার চার দিন পর অবশেষে বিদ্যুৎ ফিরেছে বার্লিনের দক্ষিণ পশ্চিমাঞ্চলে। গত তিন জানুয়ারি একটি পাওয়ার স্টেশনে বাম চরমপন্থী গোষ্ঠীর অগ্নিসংযোগের ফলে প্রায় একশো হাজার বাসিন্দা বিদ্যুৎহীন হয়ে পড়েছিলেন। বার্লিনের মেয়র কাই ওয়েগনার একে সাধারণ নাশকতা নয়, বরং একটি সন্ত্রাসবাদী হামলা হিসেবে অভিহিত করেছেন। হিমাঙ্কের নিচে তাপমাত্রায় বিদ্যুৎ ও হিটিং না থাকায় কয়েক হাজার মানুষকে অস্থায়ী আশ্রয় নিতে হয়েছে। ভলকানো নামক একটি অতি বামপন্থী গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের সাথে আলোচনার পর মেয়র জানান, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় শতভাগ নজরদারি নিশ্চিত করা হবে।
Ich habe vorhin nochmal auch mit dem Bundeskanzler gesprochen.
আমি chancellor Friedrich মার্জের সাথে আবারও কথা বলেছি। এ ধরনের গুরুত্বপূর্ণ অবকাঠামোর সুরক্ষা নিশ্চিত করা Berlin সহ গোটা দেশের জন্য জরুরি।
Diese kritische Infrastruktur besser zu schützen, das gilt nicht nur für Berlin.
আমাদের দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে কিভাবে আরও ভালোভাবে রক্ষা করা যায় সে বিষয়ে আলোচনার জন্য আমরা অন্যান্য রাজ্যের premier ও কেন্দ্রীয় সরকারের সাথে একযোগে কাজ করব।
Wir werden uns hier im engen Austausch mit den anderen Ministerpräsidentinnen und Ministerpräsidenten, aber auch mit der Bundesregierung gemeinsam austauschen, wie wir die kritische Infrastruktur in unserem Land.
পশ্চিম ইউরোপ জুড়ে জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। তুষারপাতে সাদা চাদরে ঢাকা পড়েছে ফ্রান্স এবং নেদারল্যান্ডসের বিস্তীর্ণ এলাকা। বিশেষ করে প্যারিসের আইফেল টাওয়ার থেকে শুরু করে মন্টমার্ট এলাকা সবই এখন বরফের দখলে। তবে এই নয়নকাড়া সৌন্দর্যের উল্টো পিঠও আছে। তীব্র তুষারপাতে স্থবির হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, বাতিল হয়েছে শত শত ফ্লাইট।
প্যারিসের আইকনিক মন্টমার্টে হিল সাত সকালে স্থানীয়দের ঘুম ভেঙেছে এক অদ্ভুত শুভ্র দৃশ্য দেখার মধ্য দিয়ে। তুষারপাতে যেন রূপকথার রাজ্যে পরিণত হয়েছে পুরো ফ্রান্স। আইফেল টাওয়ার থেকে শুরু করে আর্ক দে ট্রায়াম্ফ সবই এখন বরফে ঢাকা। এমন দৃশ্য প্যারিসে বিরল, তাই তো তীব্র শীত উপেক্ষা করেই মন্টমার্টের ঢালে ভিড় জমিয়েছেন পর্যটক ও স্থানীয়রা।
Que la neige à Paris, c'est tellement rare, c'est magnifique.
প্যারিসে বরফ পড়াটা খুব বিরল একটি ঘটনা। এটি সত্যিই চমৎকার।
Et là, ce matin, je me suis dit, j'ai envie d'aller à Montmartre pour avoir un souvenir de la Neige à Montmartre.
সকালে ঘুম থেকে জেগে মনে হলো এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে এখনই মন্টমার্টে যাওয়া দরকার।
তবে এই সাদা সৌন্দর্য সবার জন্য আনন্দ বয়ে আনেনি। বিরূপ আবহাওয়ার কারণে ফ্রান্সের বত্রিশটি বিভাগে জারি করা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। তুষারপাতে অচল হয়ে পড়েছে সড়ক ও রেলপথ। প্যারিসের ইল দ্য ফ্রান্স অঞ্চলে প্রায় পাঁচশো একচল্লিশ কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। রেল অপারেটর এসএনসিএফ জানিয়েছে, দেশজুড়ে ট্রেনের সময়সূচিতে বড় ধরনের বিপর্যয় ঘটেছে। জার্মান পর্যটক ফ্যাবিয়ান হোল্টকে বলেন, গত পাঁচ বছরে এখানে এত তুষারপাত হয়নি।
Hasn't been that much snow here since five years. I have not seen Montmartre that white.
একই অবস্থা প্রতিবেশী দেশ নেদারল্যান্ডসেও। অ্যামস্টারডামের শিফল বিমানবন্দরে গত কয়েকদিনে বাতিল হয়েছে চার শতাধিক ফ্লাইট। রানওয়ে বরফে ঢাকা পড়ায় স্থবির হয়ে পড়েছে ইউরোপের অন্যতম এই ট্রানজিট হাব। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ক্ষোভ ঝাড়ছেন যাত্রীরা। স্প্যানিশ যাত্রী ঝাভিয়ের সেফুলভেদা বলেন, তারা কোথাও কোনো তথ্য পাচ্ছেন না, এমনকি ওয়েবসাইটও কাজ করছে না।
They, we don't have any kind of uh, information by the phone. The internet, the website is not working at all.
শুধু নেদারল্যান্ডস বা ফ্রান্স নয়, তুষারঝড় আর শৈত্যপ্রবাহের কবলে পড়েছে বেলজিয়ামের ব্রাসেলসও। ঐতিহাসিক গ্র্যান্ড প্লেস এখন তুষারে মোড়া। আবহাওয়া অফিস সতর্ক করেছে, আগামী কয়েকদিনে তুষারপাত আরও বাড়তে পারে, যা গোটা ইউরোপের যোগাযোগ ব্যবস্থাকে ফেলবে আরও চ্যালেঞ্জের মুখে। Basudebnath, T B N twenty four news desk.
ইউক্রেনের নিপ্রো শহরে বুধবার রাতে রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলায় দুই শিশু সহ অন্তত সাতজন আহত হয়েছেন। স্থানীয় গভর্নর ভ্লাদিস্লাভ হাইভানেনকো জানান, এই হামলায় আবাসিক ভবন, নার্সারি এবং একটি স্কুল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থলে উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপ সরানোর কাজ করছেন। ক্ষতিগ্রস্ত বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, ভ্লাদিমির পুতিন ক্ষমতায় থাকা অবস্থায় রাশিয়ার সাথে কোনো স্থায়ী শান্তি চুক্তি সম্ভব নয়। এদিকে কিয়েভের নিরাপত্তা নিশ্চিতে মিত্র দেশগুলোর সহায়তার প্রশংসা করেছেন প্রেসিডেন্ট জেলেন্সকি। তবে শান্তি আলোচনায় আমেরিকার প্রস্তাবে ইউক্রেন কিছু পরিবর্তন দাবি করার পর মস্কো এখনও পর্যন্ত কোনো ইতিবাচক সাড়া বা নমনীয়তা দেখায়নি। রাশিয়ার জনপ্রিয় কার্টুন সিরিজ প্রোস্টোকভাশিনোতে এবার দেখা মিলল এক বিশেষ চরিত্রের। তিনি আর কেউ নন, স্বয়ং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নতুন বছরের বিশেষ পর্বে কথা বলা বিড়াল আর কুকুরের সাথে স্ক্রিন শেয়ার করেছেন তিনি। বিষয়টিকে রাশিয়ার পক্ষ থেকে বিশ্বজুড়ে নিজেদের সফট পাওয়ার বা সাংস্কৃতিক প্রভাব বিস্তারের কৌশল হিসেবে দেখা হচ্ছে। একই সাথে অর্থোডক্স ক্রিসমাসের এক অনুষ্ঠানে রুশ সেনাদের লড়াকু ভূমিকা নিয়ে মন্তব্য করে নতুন করে আলোচনায় এসেছেন পুতিন।
রাশিয়ার শিশুদের অতি পরিচিত গ্রাম প্রোস্টোকভাসিনো, সেখানে বিড়াল মাত্রোস্কিন আর কুকুর শারিকের সাথে নতুন বছরের আমেজে যোগ দিয়েছেন খোদ ভ্লাদিমির Putin.
Дорогие друзья, пусть новогодняя елка...
কার্টুনটির বিশেষ পর্বে রেড স্কোয়ারের প্রেসিডেন্টকে রাশিয়ার জনগণকে শুভেচ্ছা জানাতে দেখা যায়।
Здравствуйте.
Простоквашино? Знаю, люблю. Там.
গত ছাব্বিশে ডিসেম্বর মুক্তি পাওয়া এই পর্বটি মস্কোতে বেশ সাড়া ফেলেছে। রাশিয়ার শীর্ষ অ্যানিমেশন স্টুডিও সোজমাল্ট ফিল্ম এর পক্ষ থেকে একে রাশিয়ার সংস্কৃতিকে বিশ্বব্যাপী প্রচারের একটি মাধ্যম বা সফট পাওয়ার হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে সাধারণ রুশদের মাঝে এ নিয়ে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া।
Ну а почему нет? Потому что дети, которые сегодня являются детьми, они тоже знают, кто у нас является первым лицом в стране.
আজকের শিশুরাও জানে দেশের প্রধান কে। কার্টুনে প্রেসিডেন্টকে দেখা তাদের জন্য সম্ভবত গুরুত্বপূর্ণ ও কৌতূহলের বিষয়। এটি রাশিয়ার সাংস্কৃতিক প্রচারের জন্য ইতিবাচক হতে পারে।
Ну и увидев президента в мультике.
Помимо Простоквашино в русской культуре достаточно и так много а, и фольклора, и поэзии, и достаточно сильный кинематограф.
প্রস্তকভাসিনো ছাড়াও রাশিয়ার অনেক লোককাহিনী এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি আছে। সেগুলো যদি মানুষের আগ্রহ তৈরি করতে না পারে, তবে শুধু এই কার্টুন দিয়ে কতটা হবে তা নিয়ে আমার সন্দেহ আছে।
И вот, ну, а какой-нибудь новый мультик с новыми современными героями. И под новый мультик, так сказать, вот этот новый сюжет и подтянуть.
এদিকে বুধবার অর্থোডক্স ক্রিসমাস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে রুশ সেনাদের ভূয়সী প্রশংসা করেন পুতিন। মস্কোর সেন্ট জর্জ গির্জায় সেনাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে তিনি বলেন, রুশ যোদ্ধারা মূলত এক পবিত্র মিশনে নিয়োজিত।
আমাদের যোদ্ধারা সবসময় সৃষ্টিকর্তার আদেশে দেশ রক্ষায় নিজেদের উৎসর্গ করেছেন। আজও তারা সেই পবিত্র মিশন পালন করছেন, যা মাতৃভূমি এবং এর জনগণকে রক্ষার জন্য অপরিহার্য।
ইউক্রেন যুদ্ধের চতুর্থ বছরে পা রাখার মুহূর্তে পুতিনের এই মন্তব্য রুশ জাতীয়তাবাদ ও ধর্মীয় আবেগকে এক সূত্রে বাঁধার চেষ্টা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। কার্টুন জগতের সফট ইমেজ আর যুদ্ধের ময়দানে পবিত্র মিশন, দুই মেরুর এই প্রচারণায় ভ্লাদিমির পুতিন এখন রাশিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে। Basudebnath, T B N twenty four news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।